আমার বিয়ের আজ 3 বছর পরে আমি আমার স্বামীকে আবারও চিনলাম। আসসালামু আলাইকুম, আমি নওরিন নুজা। নুজা গল্পের শুরুতে আপনাদেরকে স্বাগতম। আমি যখন রেজওয়ানকে বলে আমি রুম থেকে বেরিয়ে যাই, তখন উনি আমাকে বলতে বলতে যান, দেখতে ব্রিটিশের মতো কিন্তু আচরণ ইবলিশের মতো। আমি আর কিছু বলি না, চুপচাপ ওয়াশরুমে যাই, অজু করে বেরিয়ে আসি। রুমের লাইট অফ করে আল্লাহ রসুলের নাম নিয়ে আমার নূর কলিজাকে বুকে জড়িয়ে সোফায় আরামে নিদ্রায় ডুবে যাই।
রাত
প্রায় 1টা। এই সময়টায় যেখানে ঘুমে ঢুলুঢুলু চোখ সবার, সেখানে রেজওয়ান, এরিফ, আরিজ আর তারিফ অল্প walking weight in the swimming pool. কিন্তু কেন? কারণ তারা একটানা এতক্ষণ বাস্কেটবল বল খেলছে। রেজওয়ানের জিম হলের ঠিক পেছনেই একটা প্রাইভেট কোর্ট, যেখানে রাত বিরাতে কেউ বিরক্ত করে না।
যেখানে
ঘাম ঝরানো খেলাধুলা শেষে এখন তারা ঠান্ডা করতে সোজা পানিতে।
শরীর
সুইমিং সেরে ওরা নিচতলার একটা বড় রুমে ফেরে। রুমটা বেশ বড়, 4টা সেটি আর দুটো কুইন সাইজ বেড আছে এখানে। এটা রেজওয়ানের জন্যই ডিজাইন করা, যাতে ফ্রেন্ড সার্কেলের সাথে হ্যান্ড আউটের সময় কাউকে জায়গা নিয়ে সংকোচ না করতে হয়।
তারিফ
আর এরিফ এক বেডে, রেজওয়ান আর আরিজ অন্য বেডে ঘুমায়। এখন সবার চোখ ভারী, শরীর ক্লান্ত, শুধু একজন ছাড়া, আর সে হলো রেজওয়ান। ও শুয়ে আছে ঠিকই, কিন্তু ঘুম ঘুম মনে হচ্ছে ওর কাছ থেকে অভিমান করে দূরে দাঁড়িয়ে গেছে। চোখ বন্ধ করলেই ঘুমের বদলে একটা মুখ ভেসে ওঠে, আর তা হলো নুজার মুখ। এটা রেজওয়ানের গোপন অভ্যাসে পরিণত হয়েছে।
রাত
গভীর হলে অন্ধকার ঘর আলতো নিঃশব্দ ও ঘুমন্ত নুজার মুখের ন্যায় তাকিয়ে রয় প্রাণ ভরে। দিনে নুজাকে ও সহ্য করতে পারে না, নিজেকে এমনই বোঝায়, ঠান্ডা, উদাস, উদাসীন আচরণ করে। কিন্তু রাতে রাতে ও নিজের কাছে আর নিজে থাকে না। ঘুমন্ত নুজার মুখে অদ্ভুত এক প্রশান্তি আছে, যা রেজওয়ানকে পাগল করে দেয়, পাগল।
রেজওয়ানের
মনে হয় চোখে না দেখলে বুকটা ভরবে না। এক ধরনের ভয়াবহ তৃষ্ণা জমে রয় নিজের ভেতর, নুজাকে না দেখলে কিছুতেই শান্তি মেলে না। চারপাশে বিষাদ জমে থাকে, ওর ঘুম তখন আসে না, আসেই না। রেজওয়ানের এক অবাধ্য নেশা হয়ে গেছে, আর সে নেশা হলো দেখা।
নুজাকে
যত দেখে তত প্রখর হয় দেখার তৃষ্ণা। এই তৃষ্ণার কোনো নাম জানা নেই রেজওয়ানের।
ওর মন
চায় শুধু নুজার চাঁদ মুখখানা দেখতে। কতই না স্নিগ্ধ নুজার স্নিগ্ধ মুখখানা। রেজওয়ান দুই চোখের পাতা এক করতে পারছে না, ওর পক্ষে সম্ভব নয় চোখ বন্ধ করা। রেজওয়ান দীর্ঘশ্বাস ফেলে সিলিংয়ের দিকে কিছু সময় নিঃশব্দে তাকিয়ে থাকে আর ভাবে, যে পুরুষ পড়েছে একবার নারীর মায়ায়, বেচারাই মরেছে।
সে
কিছু সময় এমন বিরহে পুড়ে নেয় রেজওয়ান। তারপর ধীরে ধীরে বেড থেকে নেমে উঠে দাঁড়ায়। উদ্দেশ্য রুমে যাওয়া, গিয়ে এক পলক নিজের মিস ব্রিটিশকে দেখে আসা। আবির, আরিজ সবাই ঘুমিয়ে আছে। রেজওয়ান এদিকে ওদিকে তাকিয়ে ভাবে, ইস, কত প্রশান্তির ঘুম তারা ঘুমাচ্ছে, তোদের মতো যদি আমিও ঘুমাতে পারতাম। দীর্ঘশ্বাস ফেলে ভাবে, না, একটা বার গিয়ে দেখেই আসি, তাতে কি আর হবে, কিছু সময় দেখেই তো চলে আসব। রেজওয়ান ধীরে ধীরে হেলে দুলে রুমে আসে। এসে দেখে দরজা খোলা। নুজা দরজা লাগায়নি হয়তো। রেজওয়ান আসবে মনে করেছিল। রেজওয়ান ধীর পায়ে এগোয় সোফার দিকে। এগোতেই ভেতরটা খচখচ করতে শুরু করে। হৃৎপিণ্ডখানা মনে হয় লাফিয়ে বেরিয়ে আসবে। ইস, কি এক অবস্থা! যাকে দু চোখ সহ্য হতো না, তাকে না দেখলে এখন ঘুম হয় না, অন্তরে একটুও শান্তি মেলে না। রেজওয়ান সোফার দিকে এগিয়ে গিয়ে কিছুটা দূরে দাঁড়িয়ে বুকে দুই হাত গুজে নুজার দিকে তাকিয়ে থাকে। চাঁদের এক ফালি আলো এসে পড়েছে নুজার মুখশ্রীতে। বেলকনির আধা খোলা দরজা গলে সেই আলো এসে চুমু খাচ্ছে নুজার ঘুমন্ত চোখের পাতায়। এত সুন্দর লাগছে নুজাকে রেজওয়ানের কাছে মনে হচ্ছে কোনো চিত্রকরের অপূর্ব আঁকা নিসর্গ। নুজার লালচে কালো চুলগুলো মাথার চারপাশে এলোমেলো হয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে, কোনো ঝর্ণার স্রোতের মতো যা বাঁধা যায় না, থামানো যায় না। ওর ঠোঁটজোড়া ধীরে ধীরে কাঁপছে, মনে হচ্ছে ও ঘুমের মধ্যেও কিছু বলছে নিঃশব্দ অনুভবে। রেজওয়ান দাঁড়িয়ে আছে কিছুটা দূরে শ্বাস বন্ধ করে। রেজওয়ান এর এ নেশা দেখে মনে হয় চোখে চোখে রেখে কোনো অরাধ্য আরাধ্যকে চায়। ও তাকিয়ে থাকে এক দৃষ্টিতে ভারী চাহনিতে নুজার পানে, কিন্তু তৃষ্ণা যে মেটে না। চোখ চায় আরও দেখতে, মন চায় আরও দেখতে, নুজাকে নিজের নুজামণি করে দেখতে। এভাবে তাকিয়ে থাকতে থাকতে রেজওয়ান নিজেই হারিয়ে যায় নুজার নিঃশ্বাসে, নুজার মুখের স্নিগ্ধতায় প্রতিদিনের ন্যায়। অনেকক্ষণ নুজাকে দেখে নেয় রেজওয়ান। তারপর নিজের চোখ আর অন্তরকে সংযত করে চুপচাপ বেরিয়ে আসে রুম থেকে। করিডোরে দাঁড়িয়ে আছে কিছু সময়, জোরে জোরে শ্বাস নেয়, তারপর নিচের দিকে রুমে এসে আরিজের পাশে শুয়ে পড়ে। রাত তখন 2টা 40 মিনিট। রেজওয়ানের আবার ঘুম ভেঙে যায়। মাঝরাতে মাঝে মধ্যে এমন হয়, তখন সে আবারও নুজার দিকে তাকিয়ে থাকে।